গতকালকে এফএক্স থেকে জুতা কিনতে পারি নাই দেখে জামাই আজকে জোর করে ইফতারের পরে হচ্ছে শপিং করতে নিয়ে গেল। যেহেতু আমার একটু মন খারাপ ছিল জুতা কিনতে পারি নাই দেখে। তো আজকে আমরা কোথায় গিয়েছি সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। আর ফাইনালি আমি কোথায় থেকে জুতা নিয়েছি সেটাও দেখবেন পুরো ভিডিওটার শেষে। তো প্রথমে হচ্ছে গতকালকে আমরা গিয়েছিলাম এফএক্সে। বাচ্চাদের এই জুতাগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে, মনে হচ্ছিল আরিনা একটু ছোট থাকলেই ভালো হতো, রেড কালারের জুতাটা কিনে দিতাম। তো আরিনা, আরাস, আমি, আরাব আমরা সবাই মিলে গিয়েছিলাম। কালকে অনেকগুলো জুতা কিনেছি, আরিনার জন্য জুতা কিনেছি, আরিনা দাদার জন্য কিনেছি, ওর বাবা, আরাব, আরাস সবার জন্য হচ্ছে জুতা কিনেছি। বাট আমারটা আমি ইনটেক পাইনি দেখে আমি কিনে নিই। আমি যেটা দেখেছি ওইটার সাইজও ছিল না, that's why হচ্ছে গতকালকে নিতে পারি নাই। তো এই ফাঁকে হচ্ছে আরাসের দুষ্টামি দেখতেছিলাম, আমরা সবাই মিলে হচ্ছে বসেছিলাম, জুতা কিনতেছিল, চয়েস করতেছিল আরিফ, আরাব ওরা। তো এটা হচ্ছে আমাদের মোহাম্মদপুরের জাপান গার্ডেন সিটির অপোজিটে সবচেয়ে বড় এপেক্সের শোরুমটা। আমরা হচ্ছে আজ যখন থেকে এই শোরুমটা হয়েছে তখন থেকে আমরা মনে হয় প্রতি বছর এখান থেকেই জুতা কিনি, অন্য জায়গা থেকে আমাদের আসলে জুতা কেনা হয় না। আমাদের জুতা কেনা মানেই হচ্ছে এপেক্স। এই কালো জুতাটা আমার এত বেশি পরিমাণে পছন্দ হয়েছে যেটা আসলে বলার বাহিরে, খুবই সুন্দর। আর এবার ম্যাক্সিমাম ড্রেস হচ্ছে আমার রেড কালার, এই জন্য আমি চেয়েছি হচ্ছে একটা রেড কালার জুতা নিব। এই জুতাটার হচ্ছে বিশেষ করে হিলটা আমার খুবই পছন্দ হয়েছে, সেখানে অনেকগুলো স্টোন ছিল, that's why আমার খুবই পছন্দ হয়েছে। সাদাটাও দেখেছিলাম, কারণ হচ্ছে অনেকগুলো সাদা ড্রেস ব্যাগ নেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে কোনটা নিব, তো আরাসের জন্য ফাইনালি আসার সময় এই জুতাটা নিয়ে নিয়েছি। তো তার আগে হচ্ছে আমরা আরবের জন্য, আরবের দাদার জন্য, আরবের বাবার জন্য জুতা নিয়েছি, আরিনার জন্য নেওয়া শেষ। তো এই জুতাটা আমার কাছে নেওয়া শেষ হওয়ার পরে আমরা হচ্ছে ওরা জুস খাবে তাজমহল রোডে হচ্ছে আমরা এই জুসের দোকানটাতে যাই। এটা হচ্ছে তাজমহল রোডে তাজ কিচেনের পাশে একটা খালি জায়গা আছে, সেই জায়গাটার মধ্যে হচ্ছে এরকম জুসের, মোমোস, জুতার, ফুলের দোকান অনেকগুলো আছে। এখানেই হচ্ছে আমরা জুসটা খেয়েছি। ওরা তিনজনই সেম জুস নিয়েছে, আমরা হচ্ছে আইস দেওয়া ছিল না, চকলেট অরিও হচ্ছে জুসটা। তো এটা তিনজনই খুবই পছন্দ করেছে। আর বরফ দিই নাই দেখে আমার কাছেও শান্তি লেগেছে। আমার জন্য যেহেতু আমি কিছু কিনি নাই, এখান দিয়ে যাওয়ার সময় আমি এই ব্যাম্বো গাছগুলা হচ্ছে কিনতে পেরেছি, মাত্র একশো টাকা দিয়ে এগুলো কিনে ফেলছি। তো আজকে হচ্ছে গিয়েছিলাম, নিয়ে গিয়েছিল বাটা শোরুমে, যেহেতু হচ্ছে এফএক্সে দেখা শেষ। তো বাটা শোরুমে যে সাদা এটা আর কালোটা হচ্ছে আমি পছন্দ করেছি। তো এরপরে হচ্ছে আমার আম্মুর জন্য নিয়েছি, তারপর আমার শাশুড়ির জন্য দেখেছি। তো ফাইনালি হচ্ছে আমি সাদা জুতাটা আর এই কালো জুতাটা নিয়েছি। যারা হচ্ছে ভিডিওটা শুরু থেকে দেখতেছিলেন, তো এটাই হচ্ছে আমার আজকের শপিং। আমার ফাইনালি এবার বাটা থেকে আমার জুতা কেনা হয়েছে, যেটা অনেক ছোটোবেলা আব্বু কিনে দিত বাটা থেকে, তো এবার জামাই কিনে দিয়েছি। সবাইকে অনেক ধন্যবাদ, thank you.